প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষের কথা বলার ধরনটাও একদমই পাল্টে যায়। তখন মানুষ খারাপ ব্যবহার করতেও দ্বিধাবোধ করে না। তোমার কাছে আমার একটাই প্রশ্ন, ছেড়ে যদি যাবে তবে মিছা মায়ে কেন আমায় জড়ালে? আজ কাঁদাচ্ছে তো সেই মানুষটাই যাকে হারানোর জন্য একদিন ব্যস্ত থাকতাম। মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো, কষ্ট না পেলে মানুষ পরিবর্তন হয় না। কষ্ট পেলে একদিন মানুষ শক্তিশালী রূপ ধারণ করতে পারে। চোখের অশ্রুটাও বেইমানি করে, ঝরে পড়ে তাও আবার অন্য কারো জন্য। নিজের অস্তিত্বটাও এখন বেইমানি করে, তাও আবার শুধু তোমার জন্য। কাউকে দুঃখ দিলে তোমাকে সেই দুঃখটাই ফিরে পেতে হবে, সেটা আজ হোক অথবা কাল। জীবনসঙ্গী তাকেই করা উচিত যে তোমাকে পেয়ে নিজেকে ভাগ্যবান মনে করবে। যাদের মুখে মধু বেশি, পিছন থেকে ছুরিটা তারাই মারে। ভালোবাসাটা সেদিনই বুঝবে যেদিন ভালোবাসি বলাটা বন্ধ করে দেব। শাসনটা তাকেই করা যায় যাকে অনেক বেশি ভালোবাসা যায়। জীবনের কষ্ট আর চোখের পানি কাউকে দেখাতে নেই। তুমি পাশে নেই, তবু তোমায় অনুভব করি। জানি তুমি আমার হবে না, তবু তোমার পথ চেয়ে আছি। স্বপ্ন সত্যি হবে না জানি, তবু তোমায় নিয়ে স্বপ্ন দেখি, কারণ আমি যে তোমায় ভীষণ ভালোবাসি। সব কিছু ফিরে পাওয়ার সুযোগ পেলে হয়তো অনেক কিছুই ফিরিয়ে চাইব। রাগী মানুষের মনে মায়া অনেক বেশি। দুঃখের বিষয় হলো তাদের মন বোঝার মতো মানুষ নেই বললেই চলে।